যদি ভালোবেসেও ভালোবাসা না পান, ভালোবাসার সম্পর্কে থেকেও ইগনোর করে যায়, একতরফা ভালোবাসছেন, আপনি একতরফা ভালোবাসছেন, সে আপনাকে ইগনোর করে যাচ্ছে, এখন আপনি কি করবেন? সারাটা দিন সবসময় মন খারাপ করে বসে থাকবেন, কষ্ট পাবেন, রাতে না ঘুমিয়ে কেঁদে কেটে বালিশ ভিজাবেন, কী লাভ? কী লাভ এগুলো করে? একটি ভালোবাসার সম্পর্কে থাকার পর মানুষটি যদি হঠাৎ করেই বদলে যায়, সে বদলে নিতে চায় মনে হচ্ছে, তাই পাত্তা দিচ্ছে না, সময় দিচ্ছে না, তবে তার পিছন পিছন আর ঘুরবেন না। আপনার বিষয়টা সম্পর্কে তাকে বলা ছেড়ে দিন। তার সাথে কোনোভাবেই কোনো বিষয় নিয়ে তর্কে জড়াবেন না। তার কাছে কোনো কিছু ভিক্ষাও চাইবেন না, না সময় না ভালোবাসা। সব সময় নিজেকে ব্যস্ত রাখুন কোনো একটা কাজের মধ্য দিয়ে, যে কোনোভাবে নিজেকে আর কোনোভাবেই অ্যাভেলেবেল করবেন না। তাকে এড়িয়ে চলতে চেষ্টা করুন, তার চোখের সামনে থেকে সরে থাকুন। এমন একটি কাজ বেছে নেবেন যে কাজে আপনি অনেক বেশি মনোযোগী হবেন, এতটাই মনোযোগ দিবেন সেই কাজের মধ্যেই যেন আপনি ডুবে আছেন, আর ওই মানুষটি আপনার সম্পর্কে ভাবতে থাকে। তার মস্তিষ্ক, তার মন, তার ব্রেন সব কিছুই যেন আপনাকে নিয়েই ভাবতে থাকে, চিন্তা করে। ঠিক এভাবেই একটা কাজে মনোযোগ দিয়ে সেই কাজের মধ্যেই ডুবে থাকুন। জানেন তো, আমরা কিছু মানুষ মানুষকে অন্ধের মতো ভালোবাসি, ভালোবাসা পাই আর না পাই, কিন্তু একটা সময় এসে আমরা বুঝতে পারি কতটা বোকা আমরা। শুধু দিয়েছি কিন্তু কিছু পাইনি। না পেতে পেতে একটা সময় আমাদের মন মস্তিষ্ক পাওয়ার আগ্রহটাই অনেক বেশি ব্যাকুল হয়ে ওঠে যখন, তখন থেকে আমাদের মধ্যে আফসোস শুরু হয় কোনো একটা বয়সে গিয়ে, এবং তখন আমরা অতীত নিয়ে চিন্তা করি, কষ্ট পাই। কিন্তু সেই মানুষগুলো ভালো থাকে যারা নিজেকে সময় দেয়, নিজে যে কোনো একটা কাজের মধ্যে সব সময় ডুবে থাকে আর সাথের মানুষটি তাকে খুঁজতে থাকে। আমি এমন একটি দাম্পত্য জীবনকে চিনতাম, আমার থেকে অনেক কম বয়সী। তাদের সম্পর্ক দেখে আমি চিন্তা করেছিলাম ওই মুহূর্তে এবং ভেবেছিলাম আসলে এটাই সত্যিকারের সম্পর্ক, এভাবেই ভালো থাকা যায়, ভালো থাকতে পারে একটি মেয়ে, ভালোবাসাও পাই। যত বেশি নিজেকে অ্যাভেলেবেল করবেন তত আপনি আপনার সম্পর্কের মানুষের কাছে মূল্য হারাবেন। আপনি একজন নারী হয়ে আপনি একটা কাজের মধ্যে ডুবে থাকবেন, আপনার সঙ্গী আপনাকে খুঁজবে। এটাই মূলত প্রকৃত প্রেম। আর এই প্রেমে আছে আনন্দ, না আছে দুঃখ, না আছে না পাওয়ার যন্ত্রণা। অফিসে বসে কর্মরত অবস্থায় একজন নারী কাজ করছেন। অফিস ছুটির পর হাজবেন্ড তার ওয়াইফের অফিসে এসে অপেক্ষা করছে।
নারীটি বলছে স্বামীকে, এত দ্রুত অফিসে কেন এসেছো? হাজবেন্ড বলল, সমস্যা কি, সময় পেলাম চলে আসলাম। নারীটি বলছে, আমার তো অফিস ছুটির এখনো সময় হয়নি। স্বামী বলছে, সমস্যা নাই, আমি ততক্ষণ তোমার পাশে বসে ওয়েট করতে থাকব। ভদ্রমহিলা স্বামীকে বলছেন, তো এত তাড়াতাড়ি অফিসে আসার কি দরকার ছিল, একটু পরেই আসতে। হাজবেন্ড কোনো উত্তর না করেই চুপচাপ বসেছিল। আমি দেখছিলাম। আমি একটা সময় প্রশ্ন করলাম ভদ্রমহিলাকে, উনি কে হন, আপনার স্বামী নিশ্চয়? বলল, হ্যাঁ, উনি আমার স্বামী। ব্যাপারটা হলো, স্বামী কিন্তু ওয়াইফের কাছে এসেছেন ওয়াইফকে নিতে, বাসায় যাওয়ার সময় একসাথেই বাসায় ফিরবে। আমাদের মধ্যে আমরা অনেকে খুব অ্যাভেলেবেল হয়ে যাই, এটার কারণে সম্পর্কের মধ্যে অনেক সমস্যা তৈরি হয়। কারণ অনেক পুরুষ আছে স্ত্রীকে অ্যাভেলেবেল মনে হলে তাকে আর গুরুত্ব দিতে চায় না, পাত্তা দিতে চায় না। স্ত্রীর উপর থেকে আকর্ষণ কমতে থাকে, মুগ্ধতা কমতে থাকে। তখন সে অনেক সময় বাহিরে নতুন কোনো নারীকে বন্ধু হিসেবেও পেতে চায়। সব সময় নতুন কিছুর সাথে সময় কাটাতে চায়। এমন কোনো পুরুষ বা নারী যদি কোনো দাম্পত্য জীবনে এসে জোটে, তবে সেই দাম্পত্য জীবন সুখের হয় না। তাই সব সময় যদি মনে হয় সাথের মানুষটির চরিত্র এমন, তবে আপনি নিজেকে অ্যাভেলেবেল করবেন না। নিজের সম্পর্কের মানুষটি সম্পর্কে ধারণা পাওয়ার সাথে সাথে নিজেকে একটু আড়াল করুন, ব্যস্ত করুন নিজেকে, কোনো একটা কাজের মধ্যে নিজেকে ডুবিয়ে রাখুন। নিজেকে পরিবর্তন করতে, নিজেকে ভালো রাখতে ছোট ছোট স্টেপ নিতে হবে। সে আপনার সম্পর্কে উদাসীন, কিন্তু আপনি তার কাছে অনেক দাবি করে যাচ্ছেন, আপনি অভিযোগ করছেন, কৈফিয়ত চাইছেন, এটা কেন করো না, সেটা কেন দিচ্ছ না, এটা কেন হচ্ছে না। এগুলো বন্ধ করতে হবে। তার কাছে নিজের অভিযোগগুলো বারবার তুলে ধরা মানে আপনি নিজে নিজেকে ছোট করে যাচ্ছেন, যার ফলে আপনার যে ভালোবাসা নিজের জন্যে সেটা কমতে শুরু করবে। সেটা তো কোনোভাবেই কমানো যাবে না। আপনি একবার চিন্তা করে দেখেন তো, আপনি যতটা তাকে গুরুত্ব দিচ্ছেন সে আপনাকে ততটা গুরুত্ব দেয় কিনা? অবশ্যই দেয় না। যদি আপনাকে গুরুত্ব দিতই তবে এত অভিযোগ থাকতো না, তাই তো? তাই নিজের দিক থেকেও তাকে গুরুত্ব দেওয়াটা কমিয়ে দিতে হবে। খুব সহজে না হলেও আস্তে আস্তে নিজেকে পরিবর্তন করতে হবে। যে মানুষটি সারা জীবনে কোনো দিন এতটুকু সময় আপনাকে দিতে পারে না, তাকে আপনাকেই পাত্তা দেওয়া ছেড়ে দিতে হবে, তাকে এড়িয়ে চলতে হবে। তাকে বুঝিয়ে দেন আপনি বিজি আছেন। নিজের সাথে প্রত্যেকটা মানুষের একটা ইমেজ আছে, নিজের ইমেজটা যেভাবে অর্জন করেছেন সেটা কোনোভাবেই নষ্ট করবেন না মাঝপথে এসে। এবার অন্তত সহজ সরল সাদা মাটা ভাবটা দেখানো বন্ধ করুন।
নিজেকে অনেক বেশি স্মার্ট করে তুলুন। নিজের সম্পর্কে যে যাই বলুক তার প্রমাণ দেওয়ার দরকার নেই। যখনই প্রমাণ দিতে যাবেন তখনই নিজেকে পরিবর্তন করে নিজেকে হারিয়ে ফেলবেন। এটা করা কখনোই যাবে না। একটাই তো জীবন, কেন নিজের জীবনটাকে এভাবে শেষ করে ফেলবেন? পুষ্পের মতো, ফুলের মতো নিজের জীবনকে ফুটিয়ে তুলুন। সে আপনাকে খুঁজতে, সে আপনাকে মনে করতে বাধ্য।